নমস্কার বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত শুরু করছি আজকের গল্প আজ পুড়ে শোনাব বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা গল্প বলহরি বল তাহলে শুরু করি গল্পটা গল্পের নাম বলহরি হরিবল বলহরি বল নৈশ গগন মুখরিত করিয়া আমরা কয়েকজন প্রাণী চলিয়াছি হঠাৎ রমেশবাবু আমাকে লক্ষ্য করিয়া বলিলেন আপনার নিশ্চয় খুব রাগ হচ্ছে আমার উপর আমি বলিলাম না কিছুমাত্র না রমেশবাবু বলিতে লাগিলেন না হওয়াটাই আশ্চর্য আজ বিকেলে আপনি আমার বাড়িতে অতিথি হলেন রাত্রে আপনাকে মরা বইতে নিয়ে যাওয়াটা ভদ্রচিত নয় কিন্তু লোক জুটল না কি করি বলুন আমি বলিলাম আহা ওর জন্য আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন কলেজে পড়ার সময় মরা পোড়ানোটাও আমাদের কোর্সের মধ্যেই ছিল প্রায় প্রায়ই এ কার্য করতে হতো হরেন্দ্রবাবু তখন বলিয়া উঠিলেন ও সব বাজে ভদ্রতা ছেড়ে এখন কেউ একটা মিঠে গোছের প্রেমের গল্প বলুন দেখি সময়টা যাতে কাটে এখনও বেশ কিছু দূর হেঁটে যেতে হবে শ্যামবাবু আপনি বলুন শ্যামবাবু আমাদের মধ্যে একটু বয়স্ক লোক তিনি বলিলেন আরে বাপু দু একটা প্রেম যা জীবনে করেছি তা কি আর এখন মনে আছে আমাকে এখন অ্যালজাবরার ফর্মুলা জিজ্ঞেস করাও যা প্রেমের গল্প বলতে বলাও তাই এককালে পড়েছি সব কিন্তু কিছুই ভালো মনে নেই এখন আমার প্রধান চিন্তা তোমাদের পাল্লায় পড়ে এলাম তো রাতটা না বারে বলহরি হরি হরিবল হরেন্দ্র তখন শ্যামবাবুকে ছাড়িয়া চন্দ্রবাবুকে ধরিয়া পড়িলেন আপনি তো চন্দ্রদা এককালে খুব উড়েছিলেন বলুন না দু একটা গল্প সময়টা কাটুক বল হরি হরিবল চন্দ্রবাবু বলিলেন উড়েছিলাম বটে কিন্তু ঠিক যে প্রেম করেছিলাম তা তো বলতে পারি না কারণ ইচ টাইম আই হ্যাড টু পে ফর মাই লাভ আইদার ইন কয়েন্স অর ইন কাইন্ডস সুতরাং তার সম্বন্ধে বিশেষ কোনো কবিত্ব নেই মনের মধ্যে রানী হাবি বিনোদিনী নয়নতারা সব একাকার হয়ে গেছে ডিস্টিংগুইশ করা শক্ত বল হরি হরি হরেন্দ্রবাবু রমেশবাবুকে তখন বলিলেন আপনার স্টকে কিছু আছে নাকি রমেশ দা ছাড়ুন না রমেশবাবু হাসিয়া উঠিলেন আমি ভাই স্কুলে পড়া মুখস্থ করে এক্সামিন পাশ করাটাই পরমার্থ মনে করতাম সুতরাং ছাত্র জীবনে পরীক্ষা পাশ করা ছাড়া আর কিছু করিনি বিয়ে করে স্ত্রীর প্রেমে পড়েছিলাম ফলে চারটি মেয়ে হয়েছে দেখতে পাচ্ছ বলো হরি হরিবল একটু থামিয়া রমেশ বাবু আবার বলিলেন এইবার একটা প্রেম করব মনে করছি কিন্তু অবসর কই সকাল থেকে উঠে আপিস যাওয়ার দ্বারা সন্ধ্যেবেলা ফিরে এসে মনে হয় চারটি খেয়ে শুতে পারলে বাঁচি তোমার নিজের কিছু থাকে তো বলো না ভাইয়া অপরকে জ্বালাতন কর কেন বলো হরি হরিবল হরেন্দ্রবাবু হো হো করিয়া হাসিয়া উঠিলেন ডাক্তারিরা যেদিন থেকে আশঙ্কা করলেন যে আমার বুকের দোষ আছে সেদিন থেকে জীবনকে আর কারুর সঙ্গে জড়াতে সাহস পাই না তাছাড়া আমার মতো মুখে বসন্তের দাগ এক চোখ কানা লোককে কোন মেয়ে ভালোবাসবে বলুন কিন্তু প্রেমের গল্প শুনতে আমার ভারী ইচ্ছে বলুন না আপনারা কেউ একটা বলো হরি হরি বল তারপর হঠাৎ আমার দিকে ফিরিয়া হরেন্দ্রবাবু বলিলেন কিছু মনে করবেন না মশাই আপনি অপরিচিত লোক জীবনে যদি ঘটে থাকে কিছু বলুন না সময়টা কাটুক বলো হরি হরি বল আমার জীবনে যে রমণীর আবির্ভাব ঘটে নাই তা নয় কিন্তু তাহা বলিতে লজ্জা করে সুতরাং কথাটা ঘুরাইয়া বলিলাম এখন কি ও সব ভালো লাগবে তার চেয়ে বরং ভূতের গল্প বলুন কেউ বয়স্থ শ্যামবাবু বলিলেন প্রেমের গল্প আর ভূতের গল্প আমার কাছে দুই সমান আপনি প্রেমের গল্পই বলুন বলো হরি হরি বলিতে লাগিলাম তখন সবে আমি এম এ পাশ করেছি বেশি দিন নয় বছরখানেক আগেকার কথা মামার বাড়ি বেড়াতে গিয়েছিলাম হঠাৎ সেখানে এক অশিক্ষিতা চাকরা নিকে ভালো লেগে গেল বয়স কম কিন্তু ভারী সুন্দর খোঁজ করে শুনলাম মেয়েটি বিধবা অমন নিষ্পাপ মূর্তি আমি কখনো দেখিনি বল হরি হরি বল তারপর ক্রমশ যেমন হয় একদিন আড়ালে পেয়ে তাকে প্রেম নিবেদন করলাম মেয়েটি শুধু বললে তা কি হয় আমি তাকে বুঝিয়ে দিলাম খুব হয় বলে একটা আধুলি বার করে তার হাতে দিতে গেলাম সে কিছুতে নিলে না বলো হরি হরি বল এমনি করে কিছুদিন গেল যতদিন মামার বাড়িতে ছিলাম তার আশেপাশে ঘুরেছি কিন্তু কিছুই সুবিধা করে উঠতে পারিনি মামা মামি বাড়িশুদ্ধ লোকজন একদিন লুকিয়ে তার বাড়ি গেলাম সেখানেও দেখি এক খান্ডার মাসি রয়েছে বড় অস্বস্তির মধ্যে দিন কাটতে লাগল হঠাৎ একদিন সুযোগ পেয়ে গেলাম মুখুজ্জেদের বাড়ি মামা মামি বাড়িশুদ্ধ লোকের নেমন্তন্ন হলো ফাঁকা বাড়ি কুসুমকে সেদিন একা পেলাম হরেন্দ্রবাবু চিৎকার করিয়া উঠিলেন বলো হরি হরি বল সেই দিনই বুঝলাম কুসুমও আমাকে ভালোবাসে সেই দিনই তার সেই চকিত চাহনি আর ঠোঁটের কাপন দেখে আমি বুঝেছিলাম যে আমার স্বপ্ন সফল হয়েছে সেদিন তাকে আমি যা ইচ্ছা তাই করতে পারতাম কিন্তু কেন জানি না কিছু করতে পারলাম না শুধু একটি চুমো খেলাম বলো হরি হরি বল আমার আর কিছু বলিবার ছিল না হরেন্দ্রবাবু বলিলেন তারপর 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 আর কিছু নেই জানাজানি হয়ে যাওয়ার ভয়ে আমি পালিয়ে এলাম কুসুমের আর দেখা পাইনি শুনেছিলাম আমি চলে আসার পর সেও মামার বাড়ির কাজ ছেড়ে দিয়েছে বলো হরি হরি বল শ্মশানে আসিয়া পড়িয়াছিলাম সব নামানো হইল চিতা সাজানো হইল সবের দেহাবরণ খুলিয়া তাহাকে চিতায় তুলিবার সময় বলিয়া থামুন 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 এ আপনার বাসায় কি করে এলো রমেশবাবু রমেশবাবু বলিলেন অসুস্থ হয়ে এই মেয়েটি দুদিন আগে আমাদের গোয়াল ঘরে আশ্রয় নিয়েছিল বলেছিল কাকে খুঁজতে সে বেরিয়েছে তাছাড়া অত প্রশ্ন করার অবসর ছিল কোথায় বেচারি মারাই গেল কেন বলুন তো স্তব্ধ হইয়া রহিলাম এতক্ষণ শুনলে চাঁদ মুখোপাধ্যায় লেখা গল্প বল হরি হরি বল কেমন লাগলো গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম